তো বন্ধুরা বিকালবেলার থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো সারাদিন অনেক কাজ অনেক করেছি, তো সেভাবে আর ব্লগ কিছু দেখাতে পারিনি তোমাদেরকে। একবারে রেডি হয়ে তোমাদের সাথে আসলাম কথা বলার জন্য আর কি। তো যাই হোক, এই যে দেখো ব্যাগ, তো এই ব্যাগটা থাকবে আমার ঘাড়ে, চিন্তা করো হাঁটবো আর এই ব্যাগটা আমার ঘাড়ে থাকবে, ওজন দেখছো। আর একটা আছে যে এখানে, তো এটা তোমার ইয়ে হবে, মানে খাবার নেওয়া আছে, তো খাবারটা তো শেষ হবে। আর চাল নিচ্ছি একটুখানি, তো তোমাদের পরে দেখিয়ে দেবো, রাস্তা জানতেই পারবে। তো যাই হোক, আর আমরা এখন বের হচ্ছি। এখন বাজে কটা? সাড়ে পাঁচটা বাজে নেই, সোয়া পাঁচটা বাজে। তো পরে
বলবো বলবো
তো এই যে ব্যাগ ব্যাটিং নিয়ে এখন বের হয়ে যাচ্ছি, সাড়ে পাঁচটায় বাজে। তো যাই হোক, মানে যাতে টাইম লাগবে সেই কারণে
মোবাইল নাও।
নেবো, দাঁড়া।
তো হো আমার চাবি যায় বাড়িতে দিয়ে দিলাম। ওই যে ই করলাম যে বাড়ির জিনিস একটা এমন, আমি যখন যাইছি এরকম করতে থাকি, বাবা বাবা পাগল নাকি তুমি কি টাকাটাকি করতে থাকো, সব টাকা টাকা দেখতে থাকি, এরকম করতে থাকি, এরকম করতে থাকি।
যা পারলাম না,
হুম,
শাড়ি মনে খুঁজে পাচ্ছিলাম,
তাই যেটা ছাড়লাম ছাড়লাম।
বাড়িটাকে ছাড়লাম।
যাইতে নেবে তা ওই প্লাস্টিক নিয়ে এখন জায়গায়
জানালাগুলো আমাদের গেটটা হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
খালি হয়ে গেল। হ্যাঁ, হে মনা বাবা চলে আসছে।
প্ল্যাটফর্মে চলে আসলাম নিউ কুচিবাড়ি। তো আমরা এবার একটা সমস্যায় পড়ে গেছি, সমস্যাটা তোমাদের পরে জানাবো। তো অনেক দেখো দিদি ভাইরা, এই দেখো বসে আছে। তো আমরা ওই পাশে যাবো এখন, ওই পাশ তো অনেকটা লেট আছে। আমরা এখন আমাদের আসতে লাগলো প্রায় দেড় ঘন্টার দেড় ঘন্টার বেশি হচ্ছে। এখন বাজে সাতটা তেরো, সাতটা তেরো বাজে। তো চলো ওই পাশে যাই, যে বড় মাসে যাচ্ছি আগে আগে, আর আমি পিছিয়ে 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 পিছিয়ে। আমার তো ক্যামেরাম্যান নেই, এবার কি যে অবস্থা হবে, বড় মাসে একবারে একটুখানি করে ধরে দেবে এই আর কি। তো চলো তারপরে প্ল্যাটফর্মে বসে আছি, অনেক লেট আছে। আর প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মে কিন্তু একদম লোকজন নেই বলতে ধরতে গেলে, একদম কম। কতক্ষণ বসে থাকবো জানি না, কখন আসবে। তো টাইম তো দিয়েছি ঠিক পৌনে দশটা, কতক্ষণ থাকতে হবে চিন্তা করছি। তো যাই হোক, আগে প্ল্যাটফর্মে বসে বসে খাবার খাচ্ছি। এই যে বাড়ির থেকে যা নিয়ে আসি সেগুলোই, ডাল, ওখানে ভাত আছে, আর এখানে ভাজা আছে। ভাজা বলতে উচ্ছে ভাজা আর পটল ভাজা, আর এখানে পনিরের সবজি, আলু দিয়ে, পটল আলু দিয়ে আমরা খাওয়া দাওয়া করছি। করেছি প্রচন্ড ভিড়, তোমাদের কি বলবো, অন্ধকার দেখা যাচ্ছে না অত ভালো, তোমাদের পরে দেখাচ্ছি একটু পরে। দেখো গাইস, দেখো দেখো কত সুন্দর লাগছে, তোমাদের সাথে আর শেয়ার করে পারলাম না। আর গাড়ি এত স্পিডে যাচ্ছে, আমার আবার যাবে কিনা আমি জানি না। ওয়াও, কি সুন্দর। রাত্রি এখন বাজে প্রায়, দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো কয়টা বাজে, দেখা কি যাচ্ছে, সাড়ে বারোটা, বারোটা চৌত্রিশ। তো আমরা এখন কোথায় যাচ্ছি দেখতে পাচ্ছি জলপাইগুড়ি রোড। তো এখানে এসে ট্রেনটা দাঁড়িয়ে গেছে, কখন যে নামবো তার ঠিকানা নেই, জানি না। তো এত লেট করছে ট্রেনে দাঁড়াচ্ছে, অনেকটা লেট হচ্ছে। তো দেখতে পাচ্ছ কত বোম বোঝা যাচ্ছে ট্রেনে ওঠার জন্য। তো চলো তারপরে তোমাদের সাথে একবারে সকালবেলা কথা হচ্ছে, আর এত ভিডিও করতে পারবো না, আর ঘুমও পাচ্ছে না কেন জানি না। তো সকালবেলা হয়ে গেছে বন্ধুরা, দেখো শুভ সকাল। তো এটা কি নদী আমি জানি না, তোমাদের শেয়ার করছি। ব্রিজ, অনেক বড় ব্রিজ। আজকে ট্রেনের আওয়াজ আমার কথা যাবে কিনা আমি বুঝতে পারছি না। তো যাই হোক, তো এদিকের ভিউটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। এরপরে মালদা নাকি? ও এটা মালদা, যাই হোক তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এখনো দেখো এখানে মালদা আম গাছগুলো এই যে একটু আগে দেখছিল, এই এখানে আছে আরো মনে হয় সামনের দিকে। তো আর বেশিক্ষণ নাই, আছি আর কিছুক্ষণ ট্রেনে, তারপর নেমে পড়বো। ওই গাছে কি আম আছে নাকি দেখা যাচ্ছে? বোঝা যাচ্ছে না তো, না নাই মনে হয়, আছে মনে হয়, বোঝা যাচ্ছে না কেন।
আমি কানেগুলো খুঁজি, কানেগুলো পরে শুনতে পাচ্ছিলাম না। তো যাই হোক, একটু করে নামবো, তারপরে তোমাদের সাথে। এখন দেখো এটা মালদা স্টেশনে চলে এসেছি। তো এখানে মালদার আম নিবো বলে পাচ্ছি না, কোথায় যে আছে। এখন যদি নেমে পড়ি তারপর আহ ট্রেন ছাড়া দেয় আর কি, সেই কারণেই। তো এখানে কতক্ষণ লোক করবে জানি না, খালি বোম আর বোম। তো দেখি যদি আম পাই নেবো আম। পাচ্ছ এখন আমরা ফারাক্কায় চলে এসেছি। এই ফারাক্কায় বেশি মানে আছে আর কি, যারা যারা মানে মারা যায় আর কি, মানে ভুলে গেলাম, বলতে পারছি না। যাই অস্থি নিয়ে এখানে আসে, তো এখানে তোমাদের দেখিয়ে দিলাম। এর আগে তো আসছিলাম, এবার বাইরে বাবা ভিডিও করবো না। বাবা অনেক বড়, দেখতে পাচ্ছি কত বড় এই মাথা থেকে এই মাথা অনেক বড়। আর এত পাক জলের মধ্যে, জল কি কম না বেশি বোঝা যাচ্ছে না, জল কম না বেশি বোঝা যাচ্ছে না। গঙ্গা এটা আর ওই ব্রিজটা আমরা নতুন বানাচ্ছে ওই যেটা হয়ে গেছে। তো এখন আমরা পাহাড়ের দিকে যাচ্ছি, এটা সম্পূর্ণটা পাহাড়, এই দেখো কতটা অনেকটা। তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এখন বাজে সকাল সাড়ে সাতটা, আরো লাগবে দুই ঘন্টা। নেমে পড়লাম স্টেশন থেকে। এই যে আমরা যাচ্ছি বোলবম, এখন আমরা যাব কোথায় যাচ্ছি চলো দেখো কত ভিড় হয়েছে। দেখতে পাচ্ছ এই দেখো সুলতানগঞ্জে এসে নামলাম। এখন বাজে কয়টা তা দেখি নাই, ঘুমিয়েছিলাম একটুখানি। আর রোদ্দুর কত দেখো, বলবম বলবম। তো চলো পরে দেখাচ্ছি কত ভিড়। খাওয়া দাওয়া হচ্ছে, নিরামিষ খাওয়া দাওয়া, দেখতে পাচ্ছ তো নিরামিষ খাওয়া দাওয়া। এই যে একটা পাতলা ডাল হবে, এখানে হলো আলু ভাজি, আবার আলুর ডাল আছে, পটল ভাজি, এই আর আছে মির্চি মানে লঙ্কা, লঙ্কা লঙ্কা। চলে এসেছি, এখন আমরা ঘাটে যাবো। যাই হোক ভিডিওটা এখানে শেষ করছি, আবার নতুন কোনো দেখা হচ্ছে। টাটা।